কালকে রাতে যখন আমি আম্মাকে বলতেছিলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন আমাকে দাওয়াত দিয়েছে, মা আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে উঠতেছিল, বাবা তোমার যাওয়া দরকার নাই, আমার একটা ছেলেকে হারিয়েছি, তোমাকে হারালে আমি আর বাঁচবো না। ওসমান হাদি যখন রাজপথে বক্তৃতা দিত, ফ্যাসিস্টদের চোখে চোখ রেখে শাহবাগে দাঁড়িয়ে নারায়ে তাকবীর স্লোগান দিত, আমাদের পরিবারকে হুমকি দেওয়া হতো, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কাফনের বক্স পাঠানো হতো। শুরুর দিকে ওসমান আমাদেরকে বলতো, পরিবারকে জানাতো, পরে আর এগুলো আমাদের সাথে শেয়ার করতো না। ওসমান হাদি যতদিন বেঁচে ছিলেন, যারা আমাদের ইনকিলাব মঞ্চের কর্মী ছিলেন, এখানে অনেক ভাইরা আছেন যারা আমাদেরকে চিনতেন, প্রত্যেকটা আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিংয়ে আমি তার সাথেই ছিলাম, কিন্তু কখনো সামনে আসার প্রয়োজন মনে করি নাই। কিন্তু আজকে আমার ভাই শহীদ হওয়ার কারণে তার বিচারের দাবি নিয়ে আপনাদের সামনে আমাকে হাজির হতে হয়েছে। প্রিয় ভাইরা আমার, ওসমান হাদির চিন্তা চেতনা, চিন্তা শক্তি সারা বাংলাদেশে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একমাত্র মাধ্যম হতে পারে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকটা ক্যাম্পাসের প্রতিনিধি আছেন, প্রত্যেকটা জেলা উপজেলার প্রতিনিধি আছেন, আপনারা আমাকে বলেন, ওসমান হাদির আদর্শকে আপনারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলে পৌঁছে দিবেন। ওসমান হাদি শাহবাগে দাঁড়িয়ে বলছিলেন, এই আল্লাহর জমিনে আমরা কাউকে ভয় পাই না, আমাকে যদি হত্যা করা হয় আমার পরবর্তী ভাইরা, আমার সন্তানরা এই আন্দোলনকে চালিয়ে নিয়ে যাবে। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, বাংলাদেশের ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদের লড়াই চলবে, সততার জন্য আমাদের লড়াই চলবে। যতদিন বেঁচে আছি এই আল্লাহর জমিনে সংগ্রাম করে শহীদ হয়ে যাব।